সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, Khabarica ও যুগান্তরের ভাষার আবৃত্তি অনুষ্ঠানে এখন কবিতা আবৃত্তি করবেন আবৃত্তিকার খুদে বন্ধু সায়মা তাবাসসুম সুরাইয়া।
আবৃত্তি করছি এই এইচ রিগ্যান চৌধুরীর লেখা রক্তাক্ত জুলাই কবিতাটি। রক্তাক্ত জুলাই। সেই দিন ভোরবেলা কিচিরমিচির ডাকে ঘুম ভাঙল। যখনই খুললাম আঁখি, হঠাৎ দেখি জানালার পাশে উঠছে রক্তাক্ত এক পাখি। তাকে আমি শুধালাম, আচ্ছা তোমার গায়ে এত রক্ত কেন? তোমার কি উঠতে ভীষণ কষ্ট হচ্ছে? নিশ্চুপ পাখিটা কিছুই বলে না। আবার শুধালাম তাকে, আচ্ছা তুমি কি ছাত্র আন্দোলনে যাচ্ছ? সঙ্গে নেবে আমায়? খাবার দেব, পানি দেব, মোরা বুক পেতে দেব সবাই। ওইদিকে রাইফেলের শব্দ অমনি করে শুনতে পেলাম পাখির মুখের বুলি। স্বাধীনভাবে উড়ব মোরা, আন্দোলনে যাবই ছুটে, আসুক যতই গুলি। ধন্যবাদ সবাইকে।